প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকেও আপনাদের সাথে একটি সিস্ট নিয়ে কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের মাড়িতে এক ধরনের সিস্ট হয়, তাদের সেই সিস্টকে বলা হয় ডেন্টাল সিস্ট বা Gum Cyst. অর্থাৎ মাড়িতে হয় বলে এটার নাম হচ্ছে Gum Cyst, বা দাঁতের গোড়াতে হয় বলে এটাকে আমরা অনেক সময় ডেন্টাল সিস্ট বলতে বলতে পারি। বাংলায় আমরা বলতে পারি মাড়িতে সিস্ট বা দাঁতের গোড়ায় সিস্ট। এই যে সিস্ট, এর আগেও আমি বলেছি যে সিস্ট মানেই হচ্ছে যার ভিতরে ফ্লুইড থাকে। হ্যাঁ, এই সিস্টগুলোর ভিতরে ফ্লুইড থাকে বা যে ক্যাভিটি, যে ক্যাভিটির মধ্যে ফ্লুইড থাকে তাকেই মূলত সিস্ট বলে। এখন এই যে দাঁতের গোড়ায় বা মাড়িতে যে সিস্ট হচ্ছে, এই সিস্ট কি কারণে হচ্ছে, এই কারণগুলো কি, তারপরে এখানে কি কি লক্ষণ থাকে এবং আমাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, এবং পরিশেষে হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা আমি বলতে চাচ্ছি। এই সিস্ট তৈরির প্রধান যে কারণ সেটা হচ্ছে দাঁত তৈরির সময় দাঁতের কিছু অংশ যদি রয়ে যায় বা থেকে যায়, তাহলে এই অবশিষ্ট অংশটাই পরবর্তীতে এ ধরনের সিস্টের তৈরি করতে পারে বা সিস্টের জন্ম দিতে পারে। এটা হচ্ছে প্রধান কারণ। দু নম্বর হচ্ছে যে আমাদের মাড়িতে যদি কোনো কারণে আঘাত লাগে, এই আঘাতজনিত কারণে কিন্তু এই ধরনের সিস্ট, মাড়িতে আঘাতের কারণে এই ধরনের সিস্ট হতে পারে। তারপরে হচ্ছে যে আমাদের দাঁত যে ক্ষয় হয় বা দাঁতে যে গর্ত হয়, এর কারণে কিন্তু এই ধরনের সিস্ট হতে পারে। তারপরে দাঁতে বিভিন্ন ধরনের সংক্রমণ, মাড়িতে বিভিন্ন ধরনের সংক্রমণ, তারপরে লালা গ্রন্থির সংক্রমণ বা লালা গ্রন্থির সমস্যা, এ ধরনের কারণেও কিন্তু এ ধরনের সিস্ট হতে পারে। এইগুলো মূলত প্রধান প্রধান কারণ। আর যদি আমি যদি সিমটমসের কথা বলি বা লক্ষণের কথা বলি, তাহলে কি এই সিস্টগুলো মূলত আমাদের মাড়িতে, আমাদের দাঁতের বা আমাদের মুখে যে মাড়ি রয়েছে এই মাড়িতে এগুলো হয়ে থাকে এবং এগুলো সফট, নরম প্রকৃতির। হ্যাঁ, একটা সিস্ট আমরা দেখি যে অন্যান্য জায়গার সিস্টের মতোই এটা নরম প্রকৃতির হয়ে থাকে, একটা সোয়েলিং থাকে, তারপরে এটা অনেক সময় ব্যথা করতে থাকে, এর কারণে এটা অনেক সময় ফুলে যায়, এর কারণে কি হয়, মাড়িতে ইনফেকশন হতে পারে। তারপরে যেটা হয়, দাঁতগুলো কালো হয়ে যেতে পারে, দাঁতগুলো নড়ে যেতে পারে, দাঁতে ব্যথা হতে পারে, মাড়িতে ইনফেকশন হতে পারে, আমাদের হা করতে, কথা বলতে সমস্যা হতে পারে। মূলত এই ধরনের সমস্যাগুলো নিয়েই এই ধরনের সিস্ট থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সিস্টগুলো তেমন একটা সমস্যার সৃষ্টি করে না, জাস্ট নর্মালি আমাদের মাড়িতে একটা সোয়েলিং বা একটা স্ফীত অংশ হিসাবে আমরা এটা দেখে থাকি। এগুলো যদি কিছু সাবধানতা রয়েছে বা কিছু ম্যানেজমেন্টেরও রয়েছে, তার ভিতরে একটা হচ্ছে যে এই সিস্ট যাতে না হয় সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে দাঁতের পরিচর্যা মানে মুখের পরিচর্যা, ওরাল হাইজিন যেটা, এটা কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। ওরাল হাইজিনের ব্যাপারটা বিশেষভাবে মানতে হবে। তারপরে দাঁতে যদি গর্ত হয় বা দাঁতে যদি কোনো সমস্যা হয় তার দ্রুত চিকিৎসা করতে হবে। মাড়িতে যদি কোনো সমস্যা হয় তাহলে মাড়িতে ইনফেকশন হয়, পায়োরিয়া হয়, এ ধরনের চিকিৎসা করতে হবে। মূলত যেহেতু এইগুলো থেকেই কিন্তু এ ধরনের সিস্টের জন্ম হয়, তাহলে মুখের যত্ন, মাড়ির যত্ন, দাঁতের যত্ন এগুলো কিন্তু আমাদের সর্বোপরি সবসময় নিতে হবে। তাহলে কিন্তু এ ধরনের সিস্ট আমাদের না হওয়ার সম্ভাবনাই রয়েছে। পরিশেষে যেটা বলতে চাচ্ছি যে হোমিওপ্যাথিক চিকিৎসা, অসংখ্যবার আমি বলেছি যে যে কোনো সিস্টের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা রয়েছে। একইভাবে আমাদের মাড়িতে যে সিস্ট হয় তারও ভালো চিকিৎসা রয়েছে, তবে ক্ষেত্র বিশেষে, স্থান বিশেষে সিস্টের ক্ষেত্রে ওষুধ আলাদা হয়ে থাকে। অন্যান্য ক্ষেত্রে যে ওষুধগুলো আমরা ব্যবহার করি মাড়ির সিস্টের ক্ষেত্রে কিন্তু ওষুধ আলাদা হবে। তাই আমাদেরকে বিবেচনা করতে হবে যে এই সিস্টটা কতদিন যাবত রয়েছে, তারপরে এটা মূলত কী কারণের জন্য হয়েছে, রোগীর বয়স কত, রোগীর কনস্টিটিউশন, এভরিথিং সব কিছু বিবেচনা করে যদি হোমিওপ্যাথিক ওষুধ দেওয়া হয় তাহলে মুখের অন্যান্য সমস্যার মতো এই যে মাড়িতে যে সিস্ট হয়েছে এটাও কিন্তু আমরা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে আমরা আরোগ্য করতে পারি। এবং এ ধরনের অনেক রোগী আমরা পেয়ে থাকি যে রোগীগুলো অনায়াসে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে এই সিস্টগুলোকে ভালো করা সম্ভব হয়। তাহলে বন্ধু আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।